নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্নাঘরে চলে আসলাম। আজকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে কিভাবে ঘি তৈরি করা হয় ওইটা আপনাদেরকে দেখাবো। আমার রোজ এক লিটার দুধ রাখি, ওই দুধটাকে আমি একদিন ফ্রিজে রেখে দিই। রেখে ওইটা থেকে ফ্রিজে রাখলে ওই দেখুন এরকমভাবে মাখনটা উঠবে। এটা আমি জমিয়ে রেখে দিই এভাবে এভাবে মাখনটাকে জমিয়ে রাখি এরকম বাটির মধ্যে। তারপরে এগুলো অনেক দিন যখন হয়ে যায় ফ্রিজে রেখে দিই তুলে তুলে, যাতে নষ্ট না হয় সেই জন্য এরকমভাবে তুলে নিই। তুলে তারপরে দেখুন কতগুলো জমিয়েছি, এখানে এখানে অনেকগুলো জমিয়েছি। আজকে এগুলো ঘি তৈরি করব, আপনারা দেখতে থাকবেন, পাশে থাকবেন। সবসময় ঘি তৈরি করতে আগে সরটাকে কষলাতে হয়, এখানে কষলাতে হবে না, কারণ না কষলিয়ে আমি ঘিটা তৈরি করব। আপনারা দেখবেন কিভাবে তৈরি করি। এরকম করে নিয়েছি, এই দেখুন আমি সরটা কষলাইনি, এটা পুরো সরটা এরকমভাবে কড়াইতে দিয়ে দেবো। সবগুলা সর এভাবে দিয়ে দিলাম। দেখুন আস্তে আস্তে এগুলো গলতে থাকবে। এখন সর থেকে কীভাবে ঘিটা ছেড়ে দিচ্ছে, আপনারা একদম সহজ উপায়ে এভাবে তৈরি করতে পারেন। দেখতে থাকুন কিভাবে ঘিটা ওঠে, কিভাবে সরটা ছেড়ে দিচ্ছে, কত সুন্দর কালার ঘিয়ের। এইভাবে সবগুলা সর গলে যাবে। একদম সহজ উপায়ে আপনারা ঘরে তৈরি করতে পারেন। যদি এক লিটার দুধ রোজ রাখেন, সে দুধ দিয়ে আপনারা কেজি কেজি ঘি তুলতে পারবেন। ঘরের তৈরি ঘিয়ের টেস্টই অন্যরকম। ওইভাবে করবেন, দেখুন একদম সহজ উপায়, না কষলানোর কোনো ভয় আছে না। অনেকে তো সরটাকে কষলিয়ে তারপর ঘি বানাতে হয়, এখানে কষলানোর কোনো দরকারই পড়ে না। কড়াইতে দিয়ে দিলে এমনিতে ঘি ওঠে। প্রতিদিন এক লিটার দুধ রোজ রাখি, ওইটা দিয়ে আমি একদিন ফ্রিজে রাখলে ওই যে সরটা ওঠে ওইটা দিয়ে আমি কেজি কেজি ঘি তুলি, সারা বারো মাস খাওয়া যায়। এখন আমার ঘি তৈরি হয়ে গেছে। এভাবে ঘিটা যখন ফুটে উঠবে, এই যে শসাগুলো এগুলো লাল লাল করে হয়ে যাবে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ঘিটা হয়ে গেছে। একদম পিওর ঘি, একমাত্র নিজে তৈরি করলেই খেতে পারবেন। বাজারের ঘির মধ্যে তো কিছু না কিছু ভেজাল থাকেই, ঘরে বানিয়ে খাবেন। আধা লিটার দুধ রাখলেও আপনি ঘরে তৈরি করতে পারবেন এরকমভাবে ঘি। গরু থাকতে লাগে না, যাদের গরু নাই তারাও করতে পারবে এভাবে।
দুধ যারা রোজ তো রাখে সবাই কম বেশ, ওইটুকু দুধ দিয়ে আপনি ফ্রিজ থাকলে অবশ্যই করতে পারবেন। ভাবে যখন ঘন ঘন ফেনা উঠে পড়বে তখন বুঝতে নেবেন যে আপনার ঘিটা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। ঘিটা নামিয়ে নিয়েছি। এখন একটা পরিষ্কার কাপড়ের মধ্যে এটা ঢেলে দিলাম। এই দেখুন, ন্যাকড়ার মধ্যে নিয়ে নিয়েছি। এখন পুরো ঘিটা পড়ে যাচ্ছে, একদম পিওর ঘরের তৈরি ঘি, খেতে খুব টেস্টি। এখানে দেখুন এক লিটার উপরে ঘি তৈরি হয়েছে। আপনি এভাবে বানাতে পারেন। ঘিটা বয়মে ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, এক লিটার উপরে হয়েছে ঘি। আপনি এভাবে বানাবেন, খাবেন, কমেন্ট করে বলবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর কালার, পিওর ঘি। বাচ্চাদের উপকার, সবার উপকার। ধন্যবাদ সবাইকে।